সেহেতু সহজ পিঠা কিন্তু আর হয় না। আজকে আরও একটা পিঠা নিয়ে আসলাম, কদম ফুল পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মিষ্টি, দেখতেও মিষ্টি রসগোল্লার মতন। তা দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম একটা কড়াইতে। এখানে আমি কিছুটা চাউলের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো চাউল ভেজে তারপর ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো। নারিকেল দিয়ে দিলাম এবং কিছুটা পানি। তারপরে একটু শুকনো শুকনো করে নিতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। একটু শিরা করে নেব, শিরার মতন শক্ত হয়ে করে নেব। অনবরত না নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। তো ওটা আমার হয়ে গেছে, ভিডিও বেশি বড় করলাম না। এখানে আমি পানি দিয়েছি, পানির সাথে কিছুটা লবণ দিব, একটু মিক্স করে নিলাম। এখানে শুকনো চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যেরকমের লাগে। এখানে আমি 2.5 কাপ শুকনো চাউলের গুঁড়ো ইউজ করলাম, আর কিছুটা আটাও দিয়েছি অল্প পরিমাণে। ভালোভাবে মিক্স করে ঢেকে রাখবো 10 মিনিট। ততক্ষণে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই যে আমি একটা পাত্রে নিয়ে ভালোভাবে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আর কিছু ইউজ করা যাবে না। এই যে একটু ছোট ছোট আটা নিয়ে একটু হাতের ভিতরে ভালোভাবে মথে নিয়ে একটা বাটির মতন তৈরি করে নিতে হবে। দেখতে থাকুন, খুবই কিন্তু সহজ। এরকমের কিছু আমি করে নিলাম আগে থেকেই। এখন এই বাটির ভিতরে এই যে আমার যে ভিতরে পুরটা দিয়ে দিলাম। এখন একটু ভাজের মতন করে বল শেপে করে নিতে হবে। এই যে কিন্তু খুবই সহজ, একেবারে রসগোল্লার মতন গোল গোল শেপ দিয়ে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল আমার। তো সবগুলো এরকমের করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি চিকন চাল দিয়ে করতেছি। চালটা একটু ধুয়ে তারপর একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপর কিন্তু এটার ভিতরে একটু ভালোভাবে গড়িয়ে নিতে হবে। তোমরা কিন্তু চাইলে এটা বাসমতি চাল দিয়ে করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো হবে। তা আমি বাসায় যে চাল ছিল সেটা দিয়ে করে নিয়েছি। এখন আমি এটা ভাপে দেব। এই যে আমি রাইস কুকারে এই যে অলরেডি পানি আমার গরম হয়ে গেছে, ভাপে দিয়ে দিলাম 15 থেকে 20 মিনিট।
ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এখানে একটু ফুড কালার দেব। আমার কিন্তু সবগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, একটু ফুড কালার দেওয়ার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার ইউজ করলাম, তোমরা কিন্তু নাও দিতে পারো, দেখতে একটু সুন্দর লাগবে এই জন্য। কদম ফুল পিঠা এটা কিন্তু খুবই সহজ বানানো আর খেতেও দুর্দান্ত হয়। সবাইকে আল্লাহ হাফেজ।